সেটাও হয়তো বা আপনাদের গোচরে আসছে না কিন্তু আমাদের কাছে খবর আছে অনেক জায়গা থেকে বলে যে আপনি আসুন আমাদের আছে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে তো কোনো জায়গায় ওই রকম এনসিসিফ একটা যে মানে ওখানে ব্লাড ডোনেশন হচ্ছে না সেইরকম খবর নেই তবুও বিষয়টা যেগুলো বলেছেন আমিও যাতে মনিটর করবো স্বাস্থ্য দপ্তরকেও বলবো ব্লাড কাউন্সিল যারা আছে সেই ব্লাড কাউন্সিল ওনাদেরকেও বল ওনারা সচেতন দেখে কোনো জায়গায় সাথে সাথে আজকে যারা স্যার ব্লাডের প্রয়োজন হয় কত বিভাগ কত আমাদের সকল ভ্রমণ প্রয়োজন এখন আমাদের মানে নিয়ম অনুসারে যখন পপুলেশনের ওয়ান পার্সেন্ট আমাদের ব্লাড রাখতে হয় তো সেই অনুযায়ী যদি ফোরটি লাখ আমাদের পপুলেশান হয় তাহলে ফোরটি ইউনিট ফোরটি থাউজেন্ড ইউনিট আমাদের ব্লাড সবসময় আমাদের রাখা উচিত গত অর্থ আমরা দেখলাম প্রায় ফোরটি টু থাউজেন্ড ইউনিট আমাদের ছিল আজ আমাদের এখানে স্টেডি স্টেডি আছে এরকম না যে একবারে ওই কোভিডের সময় সমস্যা হয়েছিলো সময় সময় ইলেকশন হয় ইলেকশনের সময় প্রবলেম হয় তো যখনই হয় আমরা এখানে আরও ব্লাড ডোনেশনের ক্যাম্প বাড়িয়ে দিই আহ্বানও করি আমরা নিজেরাও যে সমস্ত জায়গায় এখন ব্লাড ডোনেশান ক্যাম্প বা ব্লাড ব্যাঙ্ক করা হয়েছিল এখানে কি কথা না অনেকগুলো জায়গায় হয়েছে বহু জায়গায় মানে মোটামুটি আপনার সবটি ডিস্ট্রিক্টে তো হয়েছে প্লাস আপনার সাব ডিভিশনেও ব্লাড ব্যাঙ্ক হয়েছে অনেক আরও বাড়াবো আস্তে আস্তে থ্যাংক ইউ থ্যাংক ইউ